দেখছেন channel nine, Pranab Saha Apu আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রতি রাত এগারোটায় এই আয়োজন নিয়ে হাজির হই এবং গণমাধ্যমের আজকের প্রধান শিরোনাম, বিশেষ করে গতকালকে ভারতের নির্বাচন শেষ হয়েছে এবং ভারতের নির্বাচন নিয়ে এক্সিট পোল অর্থাৎ ভোট ফেরত মানুষদের এক ধরনের জরিপ। সবসময়ই বিষয়টি আমরা দেখি যে ভারতের বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্রের ভোটের পরপর এই জরিপটি হয়ে থাকে। সেখানকার গণমাধ্যম বা সেখানে যারা গণমাধ্যম সংশ্লিষ্ট ব্যক্তিত্ব আছেন প্রত্যেকেই চুল চেরা বিশ্লেষণের মধ্যে একেবারে যে বিশ্লেষণগুলো আমরা পাচ্ছি একেবারে শতভাগ প্রফেশনাল অ্যাটিটিউড নিয়ে তারা সেই জরিপটি দেওয়ার চেষ্টা করছেন। এবং bangladesh এর আজকের গণমাধ্যমেরও প্রধান শিরোনাম যে ভারতের নির্বাচনের ফলাফল কি হতে পারে। আমরা যে কথাগুলো একটু বলার চেষ্টা করব যে আমরাও বেশ কিছু ভোট ফেরত বা ভূত ফেরত, ভোটের কেন্দ্র থেকে ফেরত মানুষের যে জরিপগুলো পেয়েছি সেই জরিপগুলো নিয়ে একটু কথা বলার চেষ্টা করবো এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাইব যে এই জরিপের সম্ভাব্যতা অর্থাৎ সত্য মিথ্যা কিংবা সেটি কোন নিয়মে করা হয়েছে সেটি যেমন একটি ব্যাপার, আবার কতটা সত্যি হবে সেটির একটি ব্যাপার। আবার কথা হচ্ছে যে এই জরিপগুলোতে এই প্রথম আমরা দেখলাম যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই এর সহায়তা নেওয়া হয়েছে, অর্থাৎ কি হতে যাচ্ছে সেটি হয়তো একদিন পর অপেক্ষা করতে হবে। পাঁচ তারিখে তাদের এই ফলাফল আনুষ্ঠানিক ঘোষণা করার কথা এবং তার আগে আমরা একটু আমাদের সঙ্গে যে বিশিষ্ট অতিথিরা আছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্রের নির্বাচন ফলাফল এবং কি হতে পারে ভারতের নির্বাচন, আবারও মোদী সরকার, এরকম একটি শিরোনাম আমরা রাখতে চাই। অধ্যাপক ডক্টর সাদেকুল আরেফিন স্যারকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, আমন্ত্রণ জানিয়েছি কর্নেল অবসরপ্রাপ্ত কাজী শরীফ উদ্দিন, নিরাপত্তা বিশ্লেষক এবং লেখক কলামিস্ট। সাদিকুল আরেফিন স্যার, আপনাকে দিয়ে শুরু করতে চাই। যেমনটা বলছিলাম যে এই প্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা ব্যবহার আমরা দেখেছি ভূত ফেরত জরিপে এবং অধিকাংশ জরিপ প্রায় বারোটি জরিপ, তিনটি একেবারে সরাসরি ভোট কেন্দ্র থেকে ফেরে এবং গণমাধ্যমগুলো সেগুলো ছাপা হয়েছে। সেখানে কিন্তু একটা বড় সংখ্যক আভাস পাওয়া যাচ্ছে যে ভারতের বর্তমান যে সরকার, নরেন্দ্র মোদী যে সরকারের লিড করছেন তিনি আবার ক্ষমতায় থাকছেন, এটি একটি দিক। আবার উল্টো দিকে কংগ্রেস এবং অন্যান্য রাজনৈতিক দল বা বৃহৎ যে জোট, ইন্ডিয়া জোট, তারা সেটিকে নাকচ করেছে। এবং বিশেষ করে আমরা এই অনুষ্ঠানে কথা বলার আগে রাহুল গান্ধীর একটি আনুষ্ঠানিক মন্তব্য পেয়েছি, তিনি জানিয়েছেন যে বিশেষ করে এই জরিপ বা এই ফলাফল যেটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে সেটি মোদী সমর্থিত যে গণমাধ্যম মোর্চা রয়েছে তারা সেটিকে সেই জায়গাটিতে দেখছেন। এবং আমরা দেখেছি যে আল জাজিরার একটি বিশ্লেষণ সেখানে রয়েছে, সেখানে তারা বলার চেষ্টা করছেন যে বিশেষ করে এই ভোট ফেরত মানুষ মানুষের যে জরিপ সেটি কোন অংশে কেন সত্য হয়, কোন অংশে কেন মিথ্যা হয়, সেটারও একটা বিশ্লেষণ ছাপা হয়েছে। খুবই ইন্টারেস্টিং এটি একটি দিক। বিবিসি আবার বলছে যে ভোট ফেরত যে জরিপ, সেই জরিপ এর আগে গেল দুটি নির্বাচনে, বিশেষ করে এই আজ থেকে প্রায় বিশ বছর আগে বা চব্বিশ বছর আগের দুটি নির্বাচনের তারা সেটির একটি বিশ্লেষণ দিয়েছেন যে সেটির এই এই জরিপ মিথ্যা প্রমাণিত হয়েছিল। সব কিছু মিলে আমার কাছে আগ্রহের খুব জায়গা এবং সে কথা যে এই জরিপে আমরা কতটুকু বিশ্বাস রাখতে পারি, আবার প্রতিবেশীর সাথে সম্পর্ক উন্নয়ন সহ যে বিষয়গুলো বোর্ডে নরেন্দ্র মোদী ভোট করেছেন সেটির পক্ষে মানুষের একটা সমর্থন কিনা সেটি নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। অধ্যাপক ডক্টর সাদিকুল আরেফিন, অনেক বড় একটা ভূমিকা আমি দিয়ে ফেলেছি, সেই ধারাবাহিকতায় এক্সিট পোল বা ভোট ফেরত মানুষের জরিপ বা ভোট কেন্দ্র ফেরত যে মানুষের মুখ, অবয়ব, ফেস, হাসি, চোখের এক্সপ্রেশন, এগুলো দেখে সায়েন্টিফিক ওয়েতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিভাবে নির্ভুল একটা তথ্য দিয়ে দেয়, জরিপ দিয়ে যায়, সেটিও কিন্তু কম বিস্ময়কর নয়। কি যুক্ত করবেন সাদিকুল আরেফিন?
ধন্যবাদ। আপনি যথার্থই বলেছেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এবারের যে বুথ ফেরত যে জরিপটি, এইটির একটা নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। বিগত সময়গুলোতে কিন্তু এই বুথ ফেরত যে জরিপগুলো প্রতিবারই ভোটের সময় থেকে হতে থাকে এবং ভোট শেষ হওয়ার পর একটা তারা বিশ্লেষণ দিয়ে থাকে, তারা তাদের মতো করে মতামত দিয়ে থাকে। সেই জায়গাটা থেকে আপনি যেগুলো ভূমিকাতেই উল্লেখ করে উল্লেখ করলেন, যাদের যাদের কথা, যেমন বিবিসির কথা বললেন, আল জাজিরার কথা বললেন, এছাড়াও বারোটি সংগঠনের কথা বললেন, ইন্টেলি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা বললেন, এই সবগুলোই কিন্তু খুব একটি কৌতূহল উদ্দীপক এবং খুব আগ্রহের জায়গা। কারণ এবারকার নির্বাচনের ক্ষেত্রে পার্থক্য যেটা হয়েছে বুথ ফেরত জরিপে, সেটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করা, সেটা হলো বিভিন্ন সংগঠন, অধিক সংখ্যক সংগঠনের বুথ ফেরত জরিপ, এইগুলো একটা আগ্রহের সৃষ্টি করেছে মানুষের মধ্যে। এর আগেও যে আগ্রহ ছিল না তা না, বিগত সময়ে প্রতিটি নির্বাচনের ক্ষেত্রেই ভারতের এই বুথ ফেরত জরিপটির বেশ আলোচিত হয় এবং আলোচনায় কোনো কোনো ক্ষেত্রে মিলেও যায়, কোনো কোনো ক্ষেত্রে মেলেও না। এবারকার যে বিষয়টি এসেছে,
স্যার, যে সমস্ত ক্ষেত্রে মেলে না সেটি হাতে গোনা দু একটি, এবং আমার কাছে মনে হয়েছে যে অনেক আগে থেকে সায়েন্টিফিক ওয়েতে তারা এটি করেন, মানে এটি একটি দিক।
আমি সেটাই বলতে আমি সেই জায়গাটাই বলতে চাচ্ছি,
আবার আবার যাদের পক্ষে এই জরিপটি মেলে না, মেলেনি এর আগে দুটিতে, সেই দলটি কিন্তু বিরোধী দল। অতএব মানে বোঝা যায় যে তাদের সেই সময়টাতে নানা টানাপোড়েন ছিল এবং সেই ধারাবাহিকতায় এই জরিপ ম্যানিপুলেট করারও অভিযোগ কিন্তু ছিল।
আমি আমি এবার আমি সেই জায়গাটাই বলতে চাইছি।
সেই ধারাবাহিকতায় আপনার কাছে আসবো, আপনি ভাবতে থাকুন। আমাদের সঙ্গে যেমনটা বলছিলাম কর্নেল কাজী অবসরপ্রাপ্ত শরীফ উদ্দিন, নিরাপত্তা বিশ্লেষক, লেখক, কলামিস্ট, তার কাছ থেকে একটু শোনার চেষ্টা করব। যে কথা বলছিলাম যে এবারই প্রথম আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা ব্যাপক প্রয়োগ আমরা দেখেছি, বিশেষ করে টাইমস অফ ইন্ডিয়া কিছুক্ষণ আগে যেটি তারা ব্রেক করেছে যে খবরটি, সেখানে তারা বলার চেষ্টা করছেন যে পশ্চিমবঙ্গ সহ বেশ কিছু জায়গাতে প্রদেশে ক্ষমতাসীন বিজেপি সরকারের পরিস্থিতি আরেকটু ভালো হবে গেল নির্বাচনের চেয়ে, এবং এককভাবে তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টি আসন বিজেপি পেতে পারে এবং তার জোট সহ আরও কিছু বাড়তে পারে। অন্যদিকে আমরা জানি যে একশো বাহাত্তর হচ্ছে ম্যাজিক ফিগার, দুশো বাহাত্তর হচ্ছে ম্যাজিক ফিগার, এই দুশো বাহাত্তর যারা পাবে তারা এককভাবে সরকার গঠনে যাবে।
দুশো বাহাত্তর, দুশো বাহাত্তর।
সব কিছু মিলে আমরা যে জায়গাটিতে ফোকাস করতে চাইবো যে প্রতিবেশীর সাথে সম্পর্ক উন্নয়ন, এটি এবারের নির্বাচনে অনেক বড় একটি বিদেশ নীতির অংশ ছিল নরেন্দ্র মোদীর। তাহলে এই ধারাবাহিকতায় bangladesh বাড়তি কোনো সুবিধা পাবে কিনা, বা bangladesh এর সাথে যে সমস্ত সম্পর্ক এখনও রয়েছে বা অমীমাংসিত বিষয়গুলো, সেগুলিও bangladesh সবসময়ই শান্তিপূর্ণ ফয়সালা এবং শান্তিপূর্ণভাবে এক সৎ প্রতিবেশীর সঙ্গে হাত ধরাধরি করে এগিয়ে যাওয়ার একটা ব্যাপার যেমন রয়েছে, তাদের এন্ড থেকে তারাও সেটি বলছে। নির্বাচনী ইশতেহারে ওই ব্যাপারটি ছিল, সেই ধারাবাহিকতায় bangladesh ভারত সম্পর্ক ভালো দিক আসছে, একথা আমরা বলতে পারবো কি না? শরীফ স্যার কি যুক্ত করবেন?
ধন্যবাদ, ধন্যবাদ কর্তৃপক্ষকে। আমাদের সবচেয়ে বড় এবং আলোচনার বিষয় হচ্ছে বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ ভারত। এই ভারতে নির্বাচন চলছে শেষ পর্যায়ে এবং এটা জাস্ট গতকাল শেষ হয়েছে। আর একটা প্রহর আমাদের অপেক্ষা করতে হবে আগামী চৌঠা জুন পর্যন্ত, তারপর প্রকাশিত হবে প্রকৃত ফল। যেমনটি আরিফিন স্যার বলছিলেন, যেমনটি চৌকস উপস্থাপক আমাদের সামনে তুলে ধরেছেন, এই পক্ষ নিয়ে বলতে চাই, বর্তমান বিশ্ব প্রগতিশীল, অতীত থেকে আমরা অনেক এগিয়ে গিয়েছি। আমাদের প্রত্যেকটা কাজ কর্ম দিক নির্দেশনা সেটাই তার প্রমাণ করে। প্রত্যাশা এবং প্রাপ্তির মাঝে যদি মিল না থাকে তাহলে মানুষের মনে কষ্ট থাকতে পারে। তো সেই দৃষ্টিকোণ থেকে অনেকে অনেক জিনিস পজিটিভ বলবে, অনেকে অনেক জিনিস নেগেটিভ বলবে। আমরা জানি আমাদের প্রতিবেশী দেশের পাঁচশত তেতাল্লিশটি আসনের মধ্যে একক সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন দুইশত বাহাত্তরটা আসন, এবং এটার জন্য this the first time all over the world A I দিয়ে আমাদের এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে যে বুথ ফেরত জরিপ করা হচ্ছে। যেমনটি উপস্থাপক বলেছিলেন যে কারো ব্যক্তিগত অধিকারে হস্তক্ষেপ করা যাবে না, যে আপনি কাকে ভোট দিলেন কি কাকে ভোট দিলেন না, কাকে সমর্থন করেন বা কাকে সমর্থন করেন না, তার এক্সপ্রেশন দেখে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেটা তথ্যর মাধ্যমে সত্যকে প্রতিষ্ঠিত করবে। সত্যি আমাদের একটা নিউ জেনারেশন বা স্মার্ট বিশ্বের একটা মাইল ফলক হিসেবে আগাতে যাচ্ছে। যেমনটি বলছিলেন আপনি, ভূ রাজনীতি বা জিও politics, আমরা স্বাধীন সার্বভৌম দেশ, আমাদের পররাষ্ট্রনীতি সবার সঙ্গে উদার বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। তো সেই দৃষ্টিকোণ থেকে আমাদের যে সারাউন্ডিং কান্ট্রি, সার্বভৌমত্ব দেশের নব্বই ভাগ জায়গা প্রতিবেশী হচ্ছে আমাদের ভারত। এই ভারতের সঙ্গে আমাদের স্বাধীনতার পর থেকে সুসম্পর্ক বিরাজ করছে, এখনো করছে এবং ভবিষ্যতেও সুসম্পর্ক থাকবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। এদিকে আমরা সামান্য কিছু তথ্য উপাত্তের কথা বলতে পারি, যেমন বুথ ফেরত জরিপ সম্বন্ধে বিবিসি একটা তথ্য দিয়েছে যে বুথ ফেরত জরিপ সবসময় সঠিক নয়। যেমন টু থাউজেন্ড ফোর এবং টু থাউজেন্ড ফোরটিনে বুথ ফেরত যে জরিপ ছিল সেটা সঠিক ছিল না। বাট এটা আর একটা, আপনি যেমনটি বলেছিলেন যে রাহুল গান্ধী তিনি একটা রাজনৈতিক দলের নেতৃত্বস্থানীয় নেতা, তা উনি যে কথাটা বলেছেন সেটা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আমরা বিবেচনা করি। যেটা বলেছেন বিরোধী দল অভিযোগ নির্বাচন কমিশনকে নিয়ে নিরপেক্ষ অবস্থান থেকে বিজেপি তার নিজস্ব ক্ষমতার অপব্যবহার করতে পারে, বাট আমরা কত
বলছেন যে যে গণমাধ্যমে যে সমস্ত প্রকাশিত খবরগুলো, যে জরিপগুলি প্রকাশিত হচ্ছে সেগুলো বিবি বিজেপি নিয়ন্ত্রিত গণমাধ্যম, এরকম একটি বিষয়। আবার যে কথা বলছিলাম যে খালিদ টাইমস আজকে এক ধরনের ফোরকাস্ট অলরেডি তারা করেই দিয়েছে, গার্ডিয়ান ব্রিটেনের প্রভাবশালী গণমাধ্যম তারা তাদের মতো করে দিয়েছে, সেটি একটি। আবার আল জাজিরা তারা একটু কেন সত্যি হয় কেন মিথ্যা হয় সেটার একটা অ্যানালিটিক্যাল একটা বিষয় থাকছে।
রিসার্চ রিসার্চ করেছে তারা।
এবং এবং আমার কাছে যেটি মনে হয়েছে যে বিশ্বের প্রভাবশালী নিকি এশিয়া তারাও সেটির দিকে কঠোর দৃষ্টি রাখছে। কিন্তু আমার কাছে যে প্রশ্নটি আপনার কাছে ছিল যে বিশেষ করে প্রতিবেশীর সাথে সম্পর্ক উন্নয়ন, এটি নরেন্দ্র মোদীর নির্বাচনী ইশতেহারের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেই ধারাবাহিকতায় এই ফলাফল যদি সঠিক হয়, মানে আবারও নেহেরুর মতো তিনিও তৃতীয়বারের মতো যদি প্রধানমন্ত্রী হন, তাহলে কি তার প্রতিবেশী আগে, পার্সি পেহলে, মানে তাদের ভাষায়, সেই ধারাবাহিকতায় কি সেটারই কি জয় হলো, এরকম কি আমরা বলতে পারি? বা তাদের এখানে বিরোধী দলের পক্ষ থেকে নানাভাবে তোলা হয়েছিল যে বেকারত্ব রয়েছে, মুদ্রাস্ফীতি রয়েছে, বিশ্বব্যাপী নানা ধরনের অস্বস্তি পরিস্থিতির মধ্য দিয়ে ভারতকে নেতৃত্ব দিতে হয়েছে, তাহলে কি জনগণ সেইগুলোর দিকে মুখ ফিরে তাকালো না? এই ভাবনাগুলো কিন্তু আসছে। আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে আপনাদের কাছ থেকে সেটি শোনার চেষ্টা করবো। নিচে ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
দেখছেন channel nine, Pranab Saha Apu আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। কথা বলছি ভারতের নির্বাচন, আবারও মোদী সরকার, এবং আমরা দুজন বিশিষ্ট অতিথি রয়েছেন এবং সেই জরিপগুলো নিয়ে আমরা কথা বলছিলাম। সাদিকুল আরেফিন স্যার, আপনার কাছ থেকে একটু শোনার চেষ্টা করব, পড়শির সঙ্গে সম্পর্ক ভালো, আমরা সেই দিকেই দৃষ্টি দিতে চাইব এবং আমরা দেখেছি বিশেষ করে গেল দেড় দশকেরও বেশি সময় ধরে bangladesh এর সাথে ভারতের কূটনৈতিক এবং অন্যান্য সম্পর্ক সবচেয়ে ভালো। বাহাত্তর সালের পরে অর্থাৎ পঁচাত্তরের পরে যে সম্পর্কটি প্রায়শই নানাবিধ টানাপোড়েনের মধ্য দিয়ে যেতে হয়েছে এবং সেই ধারাবাহিকতায় স্মরণকালের সবচেয়ে ভালো সম্পর্ক, একথা আমরা বলতে পারি কি না? সাদিকুল আরেফিন স্যার কি যুক্ত করবেন?
আপনি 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 যথার্থই বলেছেন যে বিগত সময়ের মধ্যে সবচেয়ে ভালো সম্পর্ক রয়েছে বর্তমান মোদী সরকারের সাথে বর্তমান সরকারের। যদিও bangladesh সরকারের পররাষ্ট্রনীতিতে আছে সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়, সেই জায়গাটা থেকে যদি আমরা বিবেচনা করি তাহলেও আমরা দেখব যে bangladesh এর সাথে বিগত সকল সময়ে, বিশেষ করে পঁচাত্তর পরবর্তী পরের কিছু সময়ের পরে ছাড়া এই বর্তমান সময়ে এই মোদী সরকারের সাথে খুবই বড় বড় ইস্যুগুলোকে সমাধান করেছে প্রতিবেশী সুলভ মনোভাব নিয়ে। যেমন আমরা যদি তিন ভেগা করিডোরের কথা বলি, সেটা কিন্তু এই মোদী সরকারের সময় সমাধান হয়েছে। ঠিক এরকম আরো বড় বড় সমস্যার সমাধানগুলোর দিকেও দুজন দুটি দেশ একসাথে এগিয়ে চলেছে। আপনি যেটা বলছিলেন সেটি হলো যে এই বুথ ফেরত জরিপের আলোকে কখনো সঠিক হয়েছে, কখনো বেঠিক হয়েছে। তবে এবারে যতগুলো জরিপ সংগঠনগুলো জরিপ করেছে তার দিয়ে যদিও রাহুল গান্ধী কিছু কথাবার্তা বলেছেন, কিন্তু তারপরেও কিছু বিষয়ে যেটা দেখা যায় যে পারিপার্শ্বিক অবস্থা বা আন্তর্জাতিক বিশ্লেষণ নানান পত্রপত্রিকা এবং মিডিয়াগুলো, সেক্ষেত্রে কিন্তু মোদী সরকারের যে এবারকার যে অবস্থান সেটি কোনো অংশে কম হয়নি, বরং সুদৃঢ়ই মনে হয়েছে। আমার কাছে যেটা মনে হয় যে bangladesh সরকারেরও ব্যাপক দীর্ঘদিনের একটা ধারাবাহিকতা রয়েছে, বিগত চারটি সরকার ধারাবাহিকতা রয়েছে বর্তমান প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, এবং এই সাথে মোদী সরকারের যে ধারাবাহিকতা রয়েছে, যে কারণে bangladesh এর সাথে ভারতের যে একটা সুসম্পর্ক এবং অনেক বিষয়ে সুসমাধান, বিশেষ করে বলা যায় যে বাণিজ্যিক থেকে শুরু করে।
জি স্যার, আমি আসবো আপনার কাছে। আমরা যেমনটা বলছিলাম কর্নেল অবসরপ্রাপ্ত শরীফ উদ্দিন স্যার রয়েছে, তার কাছে যাব।
এই সরকারের সময় হয়েছে।
স্যার, একটা বিষয় তো মানে তাদের জরিপ, তাদের ব্যাপার, তাদের আভ্যন্তরীণ বিষয়, কিন্তু আমরা বারবার ফোকাস করার চেষ্টা করছি যে দুই দেশের মধ্যে ভালো সম্পর্ক বিরাজমান থাকবে, পারস্পরিক আস্থা বিশ্বাসের জায়গাটি থাকবে। আবার একটি মহল এই দুই দেশের মধ্যে ভালো সম্পর্ক থাকুক সেটি চায় না। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে bangladesh এ দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত যে সরকারটি ক্ষমতায় ছিল, তারা কিন্তু নর্থ ইস্টকে একেবারে সেখানে সেভেন সিস্টারকে আনস্টেবল করার জন্য যা যা করণীয় সেটি করার ব্যাপারগুলো কিন্তু করেছিল। যেমন আমরা দশ ট্রাক অস্ত্রের কথা জানি, আমরা সে সময়ে বিশেষ করে ত্রিপুরা, মেঘালয়, আসাম সেই সমস্ত জায়গায় বিচ্ছিন্নতাবাদীদের সহযোগিতার বিষয়গুলো প্রায়শই নানাভাবে পত্রপত্রিকায় প্রকাশিত হয়। সেই সমস্ত অঞ্চলগুলোতে একেবারে রকেট লঞ্চার থেকে শুরু করে বিভিন্ন কিছু অনেক ভারী অস্ত্রশস্ত্র সেখানে উদ্ধার হয়েছিল এবং bangladesh জিরো টলারেন্স নীতি নিয়েছিল, যেই প্রেক্ষিতে এই ধরনের ইনসার্জেন্সি খুব একটা মাথাচাড়া দিয়ে উঠতে পারেনি গেল পনেরো বছর ধরে। এটাই কি তাহলে দুই দেশের সঙ্গে ভালো সম্পর্কের বড় একটি দিক? আমরা যেমন বলছিলাম যে স্যার নিরাপত্তা বিশ্লেষক হিসেবে শরীফুদ্দিন স্যার আপনি কি যুক্ত করবেন?
ধন্যবাদ। আপনি যেমনটি বলেছেন যে ইনসার্জেন্সি বা কোনো দেশের অস্থিতিশীলতা, এটার পিছনে সবসময় প্রতিবেশী রাষ্ট্র যদি সুসম্পর্ক বজায় রাখে তাহলে আমাদের এ ব্যাপারে কারো কোনো চিন্তা করার কিছু নাই। আর একটা জিনিস, এই মুহূর্তে আমরা আমাদের প্রত্যেকের কাছে, আমরা প্রত্যেকে মিডিয়ার মালিক। আগে শুধুমাত্র লিমিটেড হাতে গোনা কয়েকজন সাংবাদিক, হাতে গোনা কয়েকটা মিডিয়া কন্ট্রোল করত। এখন পুরো বিশ্ব উন্মুক্ত। যেমন ফ্রন্টলাইন পত্রিকার সাবেক জ্যেষ্ঠ সাংবাদিক ভেঙ্কটেশ রামাকৃষ্ণন, উনি যেটা বলেছেন যে দীর্ঘদিন আমাদের মোদী সরকার ক্ষমতায় থাকার পরে Modi factor is a very big factor. যদিও রাহুল গান্ধী বলেছেন যে বিরোধী দলীয় অভিযোগ নির্বাচন কমিশনকে প্রভাবিত করতে পারে, এটা থেকেও আমাদের বেশি ইম্পর্টেন্ট দেব আমাদের যে জিও politics এবং ইন্টারনাল politics. আপনি যেটা বললেন মোদী সরকারের নির্বাচনের একটা ইশতেহার ছিল প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক বজিয়ে রাখা। যেমনটি আরিফিন স্যার বললেন যে আমাদের পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র নীতি সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। তা আমরা চাইবো আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সাথে সর্বোচ্চ সুসম্পর্ক বজায় রাখতে, কারণ we are living in a global village.
Sir আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি।
আমাদের প্রত্যেকটা ফ্যাক্টরে তারা ষড়যন্ত্র।
সাদিকুল আরেফিন স্যার, তিরিশ সেকেন্ড সময় আপনি পাবেন, শেষ কথায় কি যুক্ত করবেন? সাদিকুল আরেফিন স্যার।
আমি যেটা যুক্ত করতে চাই, আগামী চার তারিখ, চারঠা জুন যেহেতু ভোট গণনা হবে এবং পাঁচ তারিখে ফলাফল আসবে, ফলাফল যেটাই আসুক bangladesh এর সাথে প্রতিবেশী রাষ্ট্র ভারতের সুসম্পর্ক আরো সুদৃঢ় হবে। ভারত bangladesh পারস্পরিক প্রতিটি সম্পর্কের ক্ষেত্রে সুসংবদ্ধভাবে এগিয়ে যাবে এবং যার মধ্যে দিয়ে bangladesh এর স্বার্থ সংরক্ষিত হবে, ভারতের স্বার্থ সংরক্ষিত হবে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে bangladesh ভালো অবস্থানে যাবে।
অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমরা শেষ করব। শরীফুদ্দিন স্যার, তিরিশ সেকেন্ডে কি কি যুক্ত করবেন সমাপনী বক্তব্যে?
আমরা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, এই স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমাদের যারা কর্তৃত্বে নেতৃত্বে আছেন তারা ডিপলি কনসার্ন। তো তারা দেশের কল্যাণে পররাষ্ট্র নীতির কারণে সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাবেন, এটা আমরা আশা করি।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন এবং আপনারা নিশ্চয়ই জানেন রবি থেকে বৃহস্পতি রাত এগারোটায় এই আয়োজন নিয়ে আমরা হাজির হই। আজ বিদায় নিচ্ছি, শুভরাত্রি।